তোমরা শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী দেনে ছবি যাই যে দিদারে। তোমরা শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে। দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবী রে, দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবী রে, নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে। তোমরা শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে। আমার নবীর নাই তুলনা, ওই নবীকে কেউ বলো না। আমার নবীর নাই তুলনা, ওই নবীকে কেউ বলো না। নবীকে রাখিলে মনে, নবীকে রাখিলে মনে শান্তি কবরে, নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে। তোমরা শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে। দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবী রে, দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবী রে, নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে। আমারই মরণের পরে রাখবে আমায় ওই কবরে, আমারই মরণের পরে রাখবে আমায় ওই কবরে। কাউকে সে তাই পাবো না, পাবো নবী রে, কাউকে সে তাই পাবো না, পাবো নবী রে, নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে। তোমরা শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে। দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবী রে, দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবী রে, নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে, নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে।